বলে না না। বলে বিশ্ব নবীর কিছু হয়েছে নি? বলে না না। ওগো আলী, নবীজির কলিজার টুকরা আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো সমস্যা নেই? বলে না না। বলে হাসান হুসাইনের কোনো সমস্যা? বলে না না। ওই সাহাবী ডাক দিয়া বলে, নবীর কোনো সমস্যা নাই, হাসান হুসাইনের কোনো সমস্যা নাই, তোমার শরীরের মধ্যে তেমন জ্বর নাই, আম্মাজান ফাতেমার কোনো সমস্যা নাই, যুদ্ধের ময়দানে কোন মুসলমানরা হারেও নাই। ওগো আলী, তোমার চেহারা কি জন্য মলিন হয়ে গেল, তোমার চক্ষুগুলা কি জন্য লাল হয়ে গেল? হযরত আলী কার্রামাল্লাহ ডাক দিয়া বলেন, এই তো মাত্র ওযু করলাম, একটু পরে আমি আমার রবের সামনে দাঁড়াবো, আমি আমার মালিকের সামনে দাঁড়াবো। আমি আলী কোন মুখ নিয়া আমি আমার রবের সামনে দাঁড়াবো, কোন মুখ নিয়া আমি আমার মালিকের সামনে দাঁড়াবো? এই জন্য চিন্তায় পেরেশানিতে আমি শের আলীর রাসূলুল্লাহর রাসূলুল্লাহর চাচাতো ভাই হওয়া সত্ত্বেও, হাসান হুসাইনের বাবা হওয়া সত্ত্বেও, আম্মাজান ফাতেমার স্বামী হওয়া সত্ত্বেও অন্তর ভয়ে কিরকম জানি আমার দেহটা কাঁপতেছে। জোরে জোরে বলেছে সুবহানাল্লাহ। দেখছেন হযরত আলী জান্নাতের যুবকদের সর্দার, হাসান হুসাইনের বাবা হযরত আলী কাররামাল্লাহ জান্নাতি যুবতীদের সর্দার, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী কাররামাল্লাহ রাসূলুল্লাহর চাচাতো ভাই, রাসূলুল্লাহর মেয়ে জামাই হযরত আলী কাররামাল্লাহ, এরা বড় একজন সাহাবী হওয়া সত্ত্বেও জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যেই সাহাবী দুনিয়াতে থাইকা জান্নাতের সুসংবাদ পাইছে, সেই সাহাবীও নামাজের আগ মুহূর্তে অজুখানার মধ্যে গিয়া মালিকের সামনে দাঁড়াইবে, প্রভুর সামনে দাঁড়াইবে, রবের সামনে দাঁড়াইবে। সেই আলী কোন মুখ নিয়া মালিকের সামনে দাঁড়াইবে, কোন চেহারা নিয়া রবের সামনে দাঁড়াইবে? চিন্তায় টেনশনে তার শরীর কাঁপতেছে, চেহারা মলিন হয়ে গেছে, চক্ষু লাল হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, আমাদের অবস্থাটা একটু চিন্তা করেন। আমাদের অবস্থা কি? একামতের মধ্যে দাঁড়াইয়াও আমরা মিঠার মিঠার আলাপ করি, অজু করতে আইসাও দুনিয়ার সব কথা মনে হয়। মসজিদের মধ্যে আইসা দুনিয়ার সব পেরেশানি আইসা মাথার মধ্যে যুক্ত হয়। মোহতারাম হাজরিন, এর দ্বারা এটাই প্রমাণিত হয়, লা তাখফ, লা তাখফ, লা তাখফ, আমার আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই। জোরে বলেন।